Don't be afraid. ভয় পেও না। Don't be afraid. ভয় পেও না। Don't give up. চেষ্টা ছেড়ে দিও না। Don't give up. চেষ্টা ছেড়ে দিও না। Don't make me laugh. আমাকে হাসিও না। Don't make me laugh. আমাকে হাসিও না। Don't break my heart. আমার হৃদয় ভেঙ্গো না। Don't break my heart. আমার হৃদয় ভেঙ্গো না। Don't waste your time. তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. তোমার সময় নষ্ট করো না। Don't worry about this. এ ব্যাপার চিন্তা করো না। Don't worry about this. এ ব্যাপার চিন্তা করো না। Don't tell me lie. আমাকে মিথ্যা বলো না। Don't tell me lie. আমাকে মিথ্যা বলো না। Don't tell me lie. আমাকে মিথ্যা বলো না। Don't lose my number. আমার নাম্বারটি হারিয়ে ফেলো না। Don't lose my number. আমার নাম্বারটি হারিয়ে ফেলো না। Don't forget your manners. তোমার আচরণের কথা ভুলো না। Don't forget your manners. তোমার আচরণের কথা ভুলো না। Don't be sad. কষ্ট পেও না। Don't be sad. কষ্ট পেও না। Don't be sad. কষ্ট পেও না। Don't be scared of him. তাকে ভয় পাবেন না। Don't be scared of him. তাকে ভয় পাবেন না। Don't feel embarrassed. বিব্রত বোধ করবেন না। Don't feel embarrassed. বিব্রত বোধ করবেন না।